বন্ধুরা, আমি পনির দিয়ে নিরামিষ দুধ পনির তৈরি করে দেখাচ্ছি। এটা মশলা আছে, এই মশলা বলতে এই টমেটো, এধারে আছে আমার কাজু, এদিকে পোস্ত আর কাঁচা লঙ্কা, আদা, এগুলো বাটা হবে। আর এটা দুধ আছে, দুধ দিয়ে রান্না হবে পনিরটা। আর এগুলো ফোড়নে দেওয়া হবে, ফোড়ন দিয়ে রান্নাটা এবার দেখাবো। হ্যালো বন্ধুরা, এইবার আমি এই মশলাগুলো পিষে নিচ্ছি। বন্ধুরা, কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে এবার তেল দিচ্ছি, দিয়ে পনিরগুলো একটু হালকা করে ভেজে নেব। একটু লবণ দিলাম। এটা তুলে নিচ্ছি। চামচ মতো ঘি দিচ্ছি, দিয়ে আমরা মশলাটা ছাড়বো। এই ফোড়নটা এবার দিচ্ছি, লঙ্কা, তেজপাতা, গরম মশলা সব দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটা ছেড়ে দিলাম। লবণ দিলাম মতন, এবার একটু মিষ্টি দিলাম স্বাদ মতন, লঙ্কা দিলাম, গোলমরিচ দিলাম। তেল ছেড়ে আসছে, আমরা একটু দুধ দিয়ে কষিয়ে নিচ্ছি। দুধ দিয়ে কষিয়ে নিচ্ছি। এবারে একটু তেল ছেড়ে এলে আমরা পনিরগুলো দিয়ে দেবো। এসেছে মশলা, তেলটা ছেড়ে এসছে, এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে পনিরগুলো নেড়ে চেড়ে একটু কষিয়ে আমরা দুধটা ঢেলে দেবো। দুধ দিয়েই রান্না হচ্ছে। তো বন্ধুরা, তেলটা ছেড়ে ছেড়ে এসে গেছে, এবার আমি দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা ঢেলে দিলাম। এবারে পনির বুঝে আপনারা দুধ দেবেন। পনির অল্প থাকলে অল্প দুধ, পনির বেশি থাকলে একটু বেশি দুধ নেবেন। এটা দুধ দিয়েই রান্না হচ্ছে, দুধ দিয়েই পনির হচ্ছে, এতে জল পড়বে না। বন্ধুরা, ফুটে গেছে আমার, ভালো করে বেশ ফুটে তেল ছেড়ে এসেছে। আমি ঢাকা দিলাম। এবার কমিয়ে 2 মিনিট রেখে তারপরে আমরা গরম মশলা দেবো, কসুরি মেথি দেবো। হ্যালো বন্ধুরা, মাঝখানে একটু নেড়ে দিলাম, নাহলে তলাটা লেগে যাবে। এইবারে আমরা গরম মশলা ছেড়ে, কসুরি মেথি ছেড়ে ঢাকা দেব। মেথিটা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম।
দেয়া হয়ে গেছে কসুরি মেথি গরম মশলা। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, আর 2 মিনিট রেখে অফ করে দেবো, হয়ে যাবে। রেখে অফ করে দেবো, ঢাকা দিলাম। এবার খুলছি, হয়ে গেছে, একদম জমে যাবে। এখন সব কিছু দেয়া হয়ে গেছে, এবারে টেস্ট করার পালা। রান্না করে দেখবেন কেমন লাগলো, খেয়ে জানাবেন। আমার লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে একটু জানাবেন কেমন হলো, কেমন লাগলো। আমি এবার বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে আমাদের দুধ পনির, হয়ে গেছে, সবাই খেতে পারবে দুধের জিনিস। হ্যালো বন্ধুরা, আমি একটু টেস্ট করে দেখছি কেমন হলো। দারুণ হয়েছে, দারুণ দারুণ। আপনারা একটু করে খেয়ে দেখুন কেমন লাগে, একটু খেয়েই বুঝবেন, তারপরে একটু কমেন্ট করে জানাবেন কেমন হলো। আমার তো ভীষণ সুন্দর লেগেছে, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, সুন্দর লেগেছে। এইভাবে বানিয়ে খাবেন, একটু পাশে থাকবেন, কমেন্ট করবেন, জানাবেন। টাটা।